সংবিধানের যে মূল দর্শন, মূল বক্তব্য, মূল যে ভাবনা চিন্তা যেখানে এগিয়ে নিয়ে যেতে হবে দেশের রাজনৈতিক এবং দেশ পরিচালনার নিরিখে সংবিধানের দ্বারা, আইনের বইয়ের দ্বারা, তার মূল বক্তব্যটাই এখানে রয়েছে এবং তার একদম ওপেনিং পার্টই এটা। In the case of a constitution it reflects the vision of its framers. অর্থাৎ সংবিধান যখন তৈরি করা হয় সেই সংবিধান তৈরিকর্তাদের, প্রণেতাদের মূল যে ভাবনা চিন্তা তাই আসলে এখানে প্রত্যায়িত হয়। The historical background of its making, সংবিধান কী করে তৈরি হলো তাও কোথাও না কোথাও প্রত্যায়িত হয়, কারণ দেশটা কীভাবে আমরা তৈরি করবো তার গল্প থাকে। অ্যান্ড the fundamental principal, দেশ কীভাবে তৈরি হবে, দেশ কীভাবে বড় হবে, দেশ কীভাবে এগিয়ে যাবে, তার যে বেসিক আইডিয়ালিজম যেগুলো রয়েছে, আদর্শগুলো, এগুলোও কিন্তু এখানে প্রত্যায়িত হয়। তার মানে Preamble of the Indian Constitution highlights the following aspects. ভারতের সংবিধানের এই প্রস্তাবনা বেশ কিছু জিনিসকে প্রত্যায়িত করে। মানে পড়বো কেন, এটা আমাদের সিলেবাসে পড়বো কেন, আমরা জানবো কেন, এই কারণ জানার জন্য, নাহলে তো পড়তে ইচ্ছা করবে না। আমরা প্রস্তাবনার মারফতে কি পাই, যে ভারতের সংবিধানটা সোর্স কি, কে বানিয়েছে, গণপরিষদ বানিয়েছে বুঝলাম, কিন্তু গণপরিষদ পাওয়ার পাচ্ছে কোত্থেকে, কেন এটাকে মানবো? সুতরাং সেই সোর্স সম্বন্ধে আমরা অবগত হতে পারি এই Preamble থেকে। The nature and character of Indian state. আমরা অনেক সময় এই সোশ্যাল মিডিয়ার যুগে বিশেষ করে যখন বেশি করে প্রভাব পড়ছে, আমরা অনেক সময়তেই আলপটকা মন্তব্য করে দিই, কোনো রকম চিন্তাভাবনা না করে আমরা সহনাগরিকদেরকে আঘাত করে ফেলি অনেক সময়, মানসিকভাবে তো বিশেষভাবে। সুতরাং আমরা যদি ভারতবর্ষের যে রাষ্ট্র ব্যবস্থা, যে দেশে বসবাস করছি আমরা, তার মূল ভাবনা চিন্তা, তার মূল বৈশিষ্ট্য, তার মূল ভাবনা প্রকৃতি যদি জানতে পারি, তাহলে দেশটা অনেক সুন্দর হবে, দেশের নাগরিকরা অনেক ভালো থাকবে, দেশের নাগরিকরা একে অপরকে সাহায্য করে নিজেকেও এগিয়ে নেবে, দেশটাকেও এগিয়ে নিয়ে যাবে। এটার জন্য দরকার the objectives and purposes to be achieved. আমরা যারা পড়াশোনা শিখছি, যারা বাচ্চারা, যারা ধীরে ধীরে বড় হচ্ছে, তোমরা যারা তরুণ হচ্ছ, যারা ধীরে ধীরে চাকরি বাকরির লাইনে যাবে, চাকরি করবে, তোমাদের আবার পরবর্তী প্রজন্ম আসবে। এই যে যুগের পর যুগ দেশের নাগরিকরাই দেশকে, তাদের দেশের মান সম্মান, দেশের যে মূল ভাবনা দর্শনকে এগিয়ে নিয়ে যায় বিশ্ব দরবারে, তারা যদি সেই গোলটা, দেশের যে মূল উদ্দেশ্য, দেশ কীরকম হবে, তোমার পরিবার কীরকম হবে, পরিবারের লোকজনের যেমন আচার ভঙ্গিমা থাকবে, আচরণ থাকবে, তেমনই পরিবারটা সেরকমভাবে ভবিষ্যৎ হবে। পরিবারের লোকজনের অর্থনৈতিক স্ট্যাটাস কীরকম কাজকর্ম করার মারফত তারা করতে চাইছে, তার মারফত পরিবারের আইডেন্টিটি তৈরি হবে। তো আমাদের দেশের যে পরিচয় বিশ্ব দরবারে তৈরি হবে, তার জন্য তো দেশের বেশ কিছু তো আদর্শ রয়েছে, সেই আদর্শগুলো কি, কেন এসছে, অবজেক্টিভস মানে উদ্দেশ্যটা কি, আমরা কি চাইছি দেশটাকে নিয়ে, আমরা নাগরিকরাই বা নিজেদের সাথে থাকবো কীরকমভাবে, what is the objectives, উদ্দেশ্যগুলো জানা যাবে। What is the purposes, what are the purposes, কি কি আরও আমাদেরকে পালন করতে হবে, কি কিভাবে আমরা চালাবো, কীভাবে আমরা আইন বানাবো, বা কি করে বিচার ব্যবস্থা পাবো, কীভাবে দেশ পরিচালনা করবো, সবের বিষয়বস্তুগুলো কিন্তু ইনজিস্ট রয়েছে। The date of its adaptation, সংবিধানকে মেনেই দেশ চলছে, সুতরাং সংবিধান কবে থেকে চালু করছি, কবে থেকে রাখছি, সেই তার কবে থেকে তার যোগ্যতা তৈরি হচ্ছে, সমস্ত ডিটেলিং প্রিয়াম্বেলের মধ্যেই আছে। দেন Preamble অবশ্যই সংবিধানের পার্ট।